হ্যালো গাইস, আমার আরেকটি গেমিং ভিডিওতে আপনাকে স্বাগত। তো আজকে আমি খেলতে যাচ্ছি রেসিং ফিভার মোটোস, যেটা আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন। আর এই গেমের সবচেয়ে টপ বাইক, টপ স্পিড, যেটা হাজারো ছেলে ক্রাশ, আমার ব্যক্তিগত, আমার নিজেরও ক্রাশ। আর সেই বাইকের নাম হলো কাওয়াসাকি নিনজা S2R। এখন আমার সামনে দাঁড়িয়ে আছে, আমার সামনে না, আমার মোবাইলের ভিতরে দাঁড়িয়ে আছে এখন Kawasaki Ninja S2R super bike ওয়ার্ল্ডের। তো এই বাইক দিয়ে আজকে আমি গেম প্লে করব আর দেখব যে এই বাইকের স্পিড কেমন। তো বেশি কথা না বলে গেম স্টার্ট করা যাক। আর গেম স্টার্ট করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে কিন্তু মোটেও ভুলবেন না। তো শুরু করা যাক আজকের গেম। তো স্টার্ট হওয়ার আগে বলে রাখি, এই বাইকের সাউন্ড কোয়ালিটি অনেক বেশি, যার কারণে আমার ভয়েস শোনা যাবে না। তো গেমটা দেখুন আর মজা নেন। স্টার্ট হয়ে গেছে গেম, আর বাইকটার আওয়াজ অসাধারণ। বাইকের টান, বাইকের টান একেবারে অরিজিনাল কাওয়াসাকি নিনজা S2R টান। দেখেন, ওয়াইস বাইস বাইস বাইস, ওয়েট ওয়েট ওয়েট, দিছে রে ভইরা আমারে। এই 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 বাস, এই বাস, সাইডে সাইডে সাইডে। এই অল্পের জন্য এই সামনে পুলিশ পাইতাছে আমার মারার জন্য, কিন্তু পুলিশে কিছু করতে পারে না। এই ছড়, এই ছড়। সামনে সামনে একটা পুলিশ আছে। আমি উইন হয়ে গেছি। কাওয়াসাকি নিনজা S2R কি কোনো দিন হারে ভাইয়েরা? তো আজকে একটা ছিল ভাই এক কথায় অসাধারণ। জীবনে প্রথম বাইক চালালাম, এমন ফিলিংস দিতেছে, মানে জীবনে কাওয়াসাকি নিনজা S2R চালাইছি আর কি, এমন ফিলিংস দিতেছে। আর তোমরা যদি আরেকটা বাইক আনতে চাও নিচে কমেন্ট করে জানাও, আর সাবস্ক্রাইব না করলে মিস করবা আরও দারুণ রাইড। চলো ভাই লোক, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, বাই বাই, টাটা।